নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকের এসে গেছি গোবরের ভিডিও নিয়ে। তো তোমাদের পছন্দের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এখন বালতি নিয়ে চলে এসেছি। গোবরে তো জল দিয়ে রেখেছিলাম অল্প, তো এখন জল দেবো, দেখতে পাচ্ছ। তো চলো 2-3 বালতি জল ঢেলে দিই, তারপরে গোবরটা থাসবো। তো বন্ধুরা জল ঢালার আগে গোবরগুলো তো অনেকদিন আগে জল ঢেলেছিলাম, তো ধারেরগুলো গোবরগুলো শুকনো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ, এগুলো দেখতে পাচ্ছ শক্ত হয়ে গেছে। তো এইগুলো তুলে নিয়ে আমি আলাদা জায়গায় শুকনো করতে দেবো, কারণ ওইগুলো আবার ওইগুলো শুকনো হয়ে গেলে ওইগুলো পুরানো যাবে। তো আমি ধার থেকে তুলে নেব, নিয়ে রেখে দেবো। চোখের ডাক্তার কবে আসবে? তো বন্ধুরা দেখো আমি তো শুকনো গুঁটেগুলো ওদিকে রোদে দিয়ে দিয়েছি শুকনো করতে। তো এখন দেখো আমাদের আমগুলো কত বড় হয়েছে, তোমরা দেখেছো, আমার ছেলে তোমাদেরকে দেখিয়েছে। আর এই দেখো কোদাল নিয়ে চলে এসেছি, এখন চেপে বসে গেছে, তো একটু খুশে না দিলে হবে না, তার জন্য একটু খুশে নিয়ে তবে জল দেবো। ধারেরগুলো তো পুরো চেপে গেছে, খুশে নিলে জলটা দিলে ভালো করে জলটা ভিতরে ঢুকে যাবে গোবরের ভিতরে, না তো না খুশলে ওই জলগুলো উপরেই থাকবে, নিচেরগুলো আর জল পাবে না। এই কত বড় পোকা রে নুনু, বাবা কত বড় পোকা! এই পোকাগুলো না খায়।
তাইনি।
সায়ন দেখো কত বড় পোকা, অনেকদিন ছিল তো তার জন্য বড় বড় পোকা হয়ে গেছে গোবরে। হয়েছে একটা কেটে গেছে। তো বন্ধুরা দেখো চারদিক থেকে খুশে খুশে কাঁড়ি করে নিচ্ছি আমি, এখন জল ঢালবো।
ওই একটা পোকা, ওমা।
তো এত গোবর পোকা হয়েছে কি বলবো, আমারই তো। তো দেখো গোবরগুলো করে নিয়েছি, আর এদিকে দেখো কত গোবর পোকা বেরিয়েছে, দেখো এক কাঁড়ি বেরিয়েছে গোবর পোকা। তো চলো জল নিয়ে আসি, এখন জল দেবো। এখন দু বালতি দিয়ে দিই, দিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো গোবর ঠাসার জন্য রেডি হয়ে গেছি। তো দেখো ভীষণ গরম পড়েছে, তো সকাল সকাল তাও মারতে এসেছি, তাও দেখো রোদটা কেমন উঠেছে। তো আমার ক্যামেরাম্যানের তো খুব গরম লাগছে, তো তাড়াতাড়ি গোবরটা থেসে নিই। অনেকটা জল দিয়েছি, আরও জল দিতে হবে, একটু জল লাগবে, একটু জল দিয়ে দিই। জলটা দিলে তো নরম হলে ভালো করে চটকানোটা যাবে ভালো। চটকাবো কি করে, দেখ কত পোকা দেয় রে, ইস, যত চটকাচ্ছি পোকা বেরোচ্ছে, ভালো করে চটকাতেই পারছি না। ও বাবা একটা পুকুরে মাছ খাবে। আগে প্রচুর ভয় লাগতো আমার, এখন গোবর চটকে চটকে অভ্যাস হয়ে গেছে, আর ভয় লাগছে না ততটা। প্রচুর গরম লেগেছে। তো এটা হয়ে গেছে চটকানো, এটা তুলে দেবো এখন। তো বন্ধুরা দেখো এই গোবরটা মারা হয়ে গেছে, তো এখানে তুলবো, একটা কাপড় ছেঁড়া বিছিয়ে দিয়েছি, তো এক সাইড থেকে তুলে নেবো এখন। এই দেখো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আগে জল দেওয়া ছিল তো, নিচেরগুলো পুরো নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই গোবরটা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখান থেকে গোল করে তুলে নিয়েছি। তো চলো এখন জল আনতে হবে, জল এনে আবার ঢালতে হবে, তারপর আবার থাসতে হবে। তো একটু জলটা ঢেলে দিই, দিয়ে একটু পরে থাসছি, গরম লেগেছে প্রচুর, একটু রেস্ট নিই। দেখি সবেদা পেকেছে নাকি। কত সবেদা ছিল বিক্রি করে দেওয়া হয়েছে সব, এবছর ভালো করে সবেদা খাওয়া হয়নি। পাকছে না একটা বলে, সেটা হাফ পাকা হয়েছে এটা, বাহ এটা পাকে না, এটাও কাঁচা, একটাও ভালো খাওয়ার মতন পাচ্ছি না। এই সাটিটা পুরো পেকে গেছে, এটা দেখি, ওই দেখো পুরো পেকে গেছে। আরও বেশি থাকলে না আমাদের গাছ থেকে এটা হাফ পাকা, একটু বাকি আছে। তো গোবর থাসতে থাসতে গাছে সবেদা পেড়ে পেড়ে খাচ্ছি, বেশি নেই তো বিক্রি করে দেওয়া হয়েছে। সবেদার দাম প্রচুর এখন, 2 টাকা করে পিস। তো আমাদের গাছে যা ছিল সব নিয়ে চলে গেছে। এবছর কিন্তু বেশি সবেদা খাওয়াই হয়নি। তো এই একটা দুটো দেখলে কিন্তু পেকে যায় এখন। এখন পুরো ফাল্গুন মাস পড়ে গেছে, তো এই ফাল্গুন ওই চৈত্র মাস পড়ে গেছে, তো চৈত্র মাসে গরমে গরমে পেকে যায় এগুলো সবেদাগুলো। তো চলো সবেদা খাওয়া তো হলো, রেস্ট নেওয়া হয়ে গেল। তো চলো আবার গোবর মারতে যাবো। এই দেখো চাউমিনের মতন, ধরো চাউমিন ধরেছে গাছে। এই দেখো গাছের শিকড়গুলো দোলে না, সেগুলো কত সুন্দর দড়ির মতন। দেখো চলো এখন গোবর অনেক গল্প হলো, অনেক কথা হলো, অনেক রেস্ট নেওয়া হলো, সবেদা খাওয়া হলো। তো চলো গোবর খাড়ায় লেবে পড়ছি, তো কাজটা শুরু করে দিই। তোমরা এখন বলবে যে দেখো দিদিভাই কাজের চেয়ে কথা বেশি বলছে। তো দেখো কথাটা কম করি, কাজটা বেশি করি, আর কথাও বলি কাজটাও করি। কাজটা আমার তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এখানে জল দিয়ে দিয়েছি, গোবরগুলো টেনে নেবো। আবার একটা পোকা পেয়েছি।
এই একটা কচি গাছ আছে, সব গাছ পড়ে গেছে। এইখানে কত বড় করে গাছ ছিল নি, পাড়ে ছিল, ওপারে ছিল, আমি সব।
বাচ্চাগুলো কি হয়েছে? মুরগি বাচ্চা।
তো দেখো বন্ধুরা, এক জায়গায় গোবরগুলো সব কাঁড়ি করে নিয়েছি, তো একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে সবটা এখন ঠেসে নেবো। চারিদিকে পা দিয়ে পা দিয়ে সবটা ঠেসে নেবো। বাবা, অনেকটা কাঁড়ি করে নিয়েছি তো, অনেকটা হয়ে গেছে। চারদিক থেকে নিয়ে ঠেসে নেবো। এখন বর্ষা, একা গোবর দিচ্ছে তো, তার জন্য অল্প অল্প গোবর, মানে কতদিন থেকে গোবরটা কাঁড়ি হয়েছে, কতদিন থেকে গোবরটা কাঁড়ি হয়েছে, এই সবে অল্প এতটুকু গোবরটা হলো। আমাদের কালি যদি থাকতো তাহলে অনেকটা গোবর হতো। তো এখন তো আর গরু তো আর কিনবো না, কারণ মানে অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে না। তো এখন গোবরটা ঠেসে নিই, নিয়ে আবার কবে হয় গোবর, এতটা গোবর কাঁড়ি। তো দেখো গরু তো কিন্তু এখন নিয়ে আসবো না, কিন্তু একটা ছাগল নিয়ে আসবো এইবারে আমার মার কাছ থেকে। আমার মায়ের ছাগল আছে, তোমার একটা মেয়েদের কাছে আছে, তো মেয়েদের কাছ থেকে আমি নিয়ে আসবো ছাগলটা। তো দেখি, অতদিন তো গরু পেলেছি, তো একটা গরু থাকবে, তো একটা ছাগল নিয়ে আসবো। তো দেখি ছাগলও পেলে দেখি। নিচে বাপরে বাপ। তো বন্ধু দেখো চারিদিক থেকে মানে সবটা খালা থেকে পুরো খালাটা আমি কিন্তু গোবরটা ঠেসে নিয়েছি। তখন গোবরগুলো তুলে দেবো। এই দেখো গোবর তুলতে তুলতে Kiran চলে এসেছে পাঁচটা থেকে পড়ে, কলেজ থেকে এলো আমার Kiran. তো গোবরটা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খালাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো গোবরটা তো মারা হয়ে গেল, ঠাসা হয়ে গেল। তো বন্ধুরা আজকে আমার এই গোবর চটকানোর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্ট করছো না কেন, কমেন্ট করবে। আর কদিন হয়তো বাড়ির কাজ হবে, শর্ট ভিডিও দেবো, ফুল ভিডিও দেবো, তা তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখতে থাকবে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা। আর আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে।